আচ্ছা, সত্য বা ঈশ্বরকে খোঁজার জন্য মানবজাতি ঠিক কোন পথে হেঁটেছে? আজ আমরা আধ্যাত্মিকতার দুটো বিলকুল আলাদা পথ নিয়ে কথা বলবো। দুটো পথই একটাই প্রশ্নের উত্তর খোঁজে, কিন্তু তাদের উত্তর দেওয়ার ধরনটা একদমই আলাদা। চলুন এই দুটো পথকে একটু কাছ থেকে চেনা যাক। ভাবুন তো, এই কথাটা, এটা কিন্তু শুধু একটা লাইন নয়, এটা আসলে একটা গভীর অনুসন্ধানের জন্য ডাক। যখন কেউ বলে যে ঈশ্বর আছেন, কিন্তু তাকে খুঁজে নিতে হবে নিজেকেই, ঠিক তখন থেকেই কিন্তু দুটো আলাদা পথের জন্ম হয়। দেখুন, প্রশ্ন কিন্তু একটাই, কিন্তু সেই উত্তর খোঁজার পথ হল দুটো। একটা পথ আমাদের শেখায় যে উত্তর বাইরে আছে, আর অন্য পথটা আমাদের ভেতরের দিকে তাকাতে বলে। আসলে এই দুটো পথ দুটো ভিন্ন জীবন দর্শনের কথা বলে। এখানেই কিন্তু মূল পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। একদিকে আছেন পুরোহিত, যিনি আপনাকে তৈরি করা উত্তর দেন আর আপনার ইচ্ছা পূরণের প্রতিশ্রুতি দেন, আর অন্যদিকে আছেন সাধু, যিনি কিন্তু কোনো উত্তর দেন না, বরং আপনাকে উৎসাহিত করেন আত্ম উপলব্ধির মাধ্যমে নিজের উত্তরটা খুঁজে নিতে। তাহলে চলুন প্রথম পথটা নিয়ে কথা বলা যাক। এই পথটা তৈরি হয়েছে মানুষের ইচ্ছা আর আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে। এটা এমন একটা ব্যবস্থা যা মানুষের সব চাওয়া পাওয়াকে পূরণ করার কথা বলে। এই পথটা খুব সহজভাবে কাজ করে। ধরুন, প্রথমে একটা ইচ্ছা তৈরি হলো, যেমন একজন জীবনসঙ্গী চাই। তারপর সেই ইচ্ছার সাথে জুড়ে দেওয়া হলো কিছু বাহ্যিক বিবরণ, যেমন তার গায়ের রং কেমন হবে বা সে দেখতে কেমন হবে। আর এই ব্যবস্থাটা তখন সেই ইচ্ছা পূরণ করার একশো শতাংশ প্রতিশ্রুতি দেয়, যা শুনে অনুগামীরা খুব সন্তুষ্ট হয়। এই পদ্ধতির সবচেয়ে বড় আকর্ষণ কি জানেন? এটা কখনো না বলে না। এখানে যা কিছুই চাওয়া হোক তাতেই হ্যাঁ বলা হয়। একটা নির্দিষ্ট গায়ের রঙের জীবনসঙ্গী চাই, হ্যাঁ পাওয়া যাবে। চোখে একটা বিশেষ আকর্ষণ চাই, সেটাও সম্ভব। এই হ্যাঁ বলার প্রতিশ্রুতির জন্যই অনেকের কাছে এটা এত বেশি আকর্ষণীয়। উৎস থেকে পাওয়া এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে এই ধারাটা কখনো বন্ধ হবে না। কারণটা কি? কারণ এর ভিত্তি হল মানুষের অফুরন্ত ইচ্ছা। যতক্ষণ মানুষের মনে নতুন নতুন আকাঙ্ক্ষা জন্মাবে, ততক্ষণ এই প্রতিশ্রুতির ব্যবসাও দারুণভাবে চলতে থাকবে। তো তাহলে প্রশ্নটা হলো, ইচ্ছা পূরণের এই পথের বাইরে কি আর কোনো বিকল্প নেই? এমন কোনো পথ কি থাকতে পারে না যা আমাদের এই সাধারণ চাওয়া পাওয়ার অনেক ঊর্ধ্বে নিয়ে যেতে পারে? হ্যাঁ, অবশ্যই আর একটা পথ আছে, আর সেটাই হল আত্ম অনুসন্ধানের পথ। এই পথটা বাইরের জগতের বদলে আমাদের ভেতরের জগৎটাকে আবিষ্কার করতে শেখায়। সাধুদের পথের মূল দর্শনটাই হল আত্মদীপ ভব। এর মানে হল নিজের আলো নিজে হও। এখানে আপনাকে কেউ তৈরি উত্তর দেবে না, বরং বলা হবে যে নিজের ভেতরের আলোটা নিজেকেই জ্বালতে হবে। দেখুন, পুরোহিতের পথ যেখানে আপনাকে তৈরি উত্তর দিয়ে দেয়, সেখানে সাধুর পথ আপনার হাতে উত্তর খোঁজার সরঞ্জাম বা টুলস তুলে দেয়। তারা আপনাকে পথটা দেখিয়ে দেয়, কিন্তু সেই পথে হাঁটতে হয় নিজেকেই। আর মজার ব্যাপার হল, এই প্রাচীন দর্শনটাকেই কিন্তু আজকাল একটা নতুন নামে ডাকা হয়, ইনার ইঞ্জিনিয়ারিং। আমরা তো প্রযুক্তি দিয়ে বাইরের জগৎটাকে পুরোপুরি বদলে দিয়েছি, কিন্তু এখন সময় এসেছে আমাদের ভেতরের জগৎটাকে গড়ার। সাধুরা কিন্তু যুগ যুগ ধরে এই একই কথাই বলে আসছেন।
তাহলে দুটো পথের মধ্যে পার্থক্যটা একদম পরিষ্কার, তাই না? একটা হলো তাত্ত্বিক জ্ঞান, যা আপনাকে সাময়িক তৃপ্তি দেয়, আর অন্যটা হলো ব্যবহারিক জ্ঞান, যা আপনার মধ্যে একটা গভীর রূপান্তর নিয়ে আসে। একটা পথ বাইরের চাহিদার দিকে মনোযোগ দেয়, অন্যটা ভেতরের অবস্থার দিকে। এই দুটো পথের পার্থক্যটা আরও ভালোভাবে বোঝার জন্য একটা অসাধারণ উদাহরণ দেওয়া হয়েছে। সেটা হলো রং বনাম অনুভূতি। চলুন ব্যাপারটা একটু সহজে বুঝে নিই। ওই যে ইচ্ছা পূরণের যে ধারাটা, সেটা সবসময় বাহ্যিক বিষয়ের উপর জোর দেয়, যাকে এখানে রং বলা হচ্ছে। যেমন কেউ হয়তো চাইল তার সঙ্গীর গায়ের রং অফ হোয়াইট হতে হবে। এটা কিন্তু পুরোপুরি একটা বাইরের চাহিদা। এই বাহ্যিকতার ঠিক উল্টো দিকে সাধুর পথ একটা খুব গভীর প্রশ্ন করে। প্রশ্নটা হল, নিজের মায়ের গায়ের রং কি কখনো খেয়াল করেছেন? আমরা তো মাকে ভালোবাসি, কিন্তু সেটা কি তার গায়ের রঙের জন্য? আর এখানেই আসল কথাটা বলা হয়েছে, একসাথে জীবন কাটানোর জন্য যেটা দরকার সেটা হলো ভাব বা অনুভব, রং নয়। ভালোবাসা বা যে কোনো সম্পর্কের ভিত্তি কিন্তু বাহ্যিক রূপে থাকে না, থাকে গভীর অনুভূতিতে। তো সবশেষে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, একটা সমাজ কোন পথটা বেছে নিচ্ছে তার উপর কি সেই সমাজের ভবিষ্যৎ নির্ভর করে? এই বিষয়ে উৎস থেকে একটা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে। এখানে বলা হচ্ছে যে কোনো ধর্মের দুটো দিক থাকে, একটা পুরোহিতের আর অন্যটা সাধুর। যে সমাজ তার সাধুদের, মানে ব্যবহারিক জ্ঞানের ধারাটাকে বাঁচিয়ে রাখে, সেই সমাজ টিকে থাকে। যেমন ভারতে রাজা জনক থেকে শুরু করে আজকের গুরুদের পর্যন্ত সাধুদের এই ধারাটা কখনো শেষ হয়নি। কিন্তু যে সংস্কৃতিগুলো তাদের সাধুদের এই ধারাটাকে হারিয়ে ফেলেছে, তারা আসলে আত্ম অনুসন্ধানের এই পথটাকেই হারিয়ে ফেলেছে। এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আসলে কি একটা সমাজের আধ্যাত্মিক স্বাস্থ্য এবং তার টিকে থাকার ক্ষমতা তার সাধু সন্তদের রক্ষা করার উপর নির্ভর করে? এই প্রশ্নটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।